নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি মিক্সড ফ্রাইড রাইসের রেসিপি। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। এসো তাহলে এই mixed fried rice আমি কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। প্রথমে কড়াতে একটু তেল দিয়েছি, এর ভেতরে আমি একটা ডিমকে ফাটিয়ে ভেজে নেব। অল্প নুন দিচ্ছি, দিয়ে এটা ভেজে নিচ্ছি। ডিমটাকে আমার হাম্বেল ডাম্বেল করা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে ফেলছি। কড়াতে আরেকটু সাদা তেল দিয়েছি। এবার এই মাংসের কিমাগুলোতে আমি নুন মাখিয়ে রেখে দিয়েছি, সেগুলো ভেজে নেব। এটাকেও ভালো করে ভেজে নেব। কিমাগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি এবার নামিয়ে ফেলবো। আর একটু সাদা তেল দিয়েছি। এবারে এর ভেতরে আমি রসুনটাকে একটু থেতো করে রেখেছি, সেই রসুনটা দিয়ে একটু নেড়ে নেব। যে পেঁয়াজগুলো কেটে রেখেছি সেই পেঁয়াজগুলো দিলাম। পেঁয়াজগুলো একটু ভাজবো। পেঁয়াজের সাথে আমি ক্যাপসিকাম, গাজর আর বিনস কেটে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। এর ভেতরে নুন দিচ্ছি, ভালো করে ভাজবো। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। কড়াতে একটু সাদা তেল দিয়েছি, এবারে এর ভেতরে আমি গোটা গরম মশলা দিলাম, দিয়ে একবার নেড়ে নেব। এবারে যে গাজর, ক্যাপসিকাম আর বিনসটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তার সাথে ডিমের ভুজিয়া করেছিলাম সেটাও দিলাম, আর মাংসের কিমাগুলো ভেজে রেখেছি সেটাও দিলাম। এগুলোকে সব একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার দেরাদুন রাইসে আমি ভাত করে রেখেছি, সেই ভাতটা এর সাথে দিয়ে দিচ্ছি। আমি ভাতের মধ্যে অল্প নুন আর গোটা গরম মশলা দিয়েছিলাম। ভাতগুলোর সাথে এটা মিশিয়ে নিচ্ছি। বাটিটার মধ্যে আমি গরম মশলাটাকে গুঁড়ো করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। তার সাথে জয়িত্রী জায়ফলও আছে, সেটাও দিয়ে দিলাম। নুন আমার একটু কম হয়েছে, তাই এর ভেতরে আমি একটু নুন দিয়ে দিচ্ছি। আমার mixed fried rice ready হয়ে গেছে। এবার গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। Mixed fried rice আমার রেডি। গরম গরম পরিবেশন করো চিলি চিকেনের সাথে।